তাদেরকেও আজকে পুরস্কৃত করা হবে, বেফাকের উপবৃত্তির টাকা প্রদান করা হবে। তোমরাও মানসিকভাবে প্রস্তুত থাকবে। আর যে সকল ছাত্ররা আজকে বিভিন্ন বিষয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করেছে তাদের নাম ঘোষণা করা হবে। তোমরা এদিক দিয়ে আসবা, আমাদের মেহমানদের হাত থেকে পুরস্কার নিয়ে ওই দিক দিয়ে নেমে চলে যাইবা। আরেকটা বিষয় হচ্ছে, ভাগ্যের লিখন না যায় খণ্ডন। আমরা দুই দিন যাবৎ ব্যানারের মধ্যে দেখতেছি আজকের এই পবিত্র অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা জনাব আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারী, সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীপুর পৌর শাখা। বিভিন্ন ব্যস্ততার কারণে, ব্যক্তিগত অসুবিধার কারণে আমাদের প্রধান অতিথি আজকের এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন না। ওনার পক্ষ থেকে আমাদেরকে সালাম প্রদান করা হয়েছে। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জনগণের প্রকৃত সেবক হিসাবে তাকে কবুল করেন। মোহতারাম হাজিরিন, আমাদের সভাপতি সাহেবের বক্তব্য, তার আগে আমাদের বারোটা বিষয়ে ছাত্ররা অংশগ্রহণ করেছে। তার মধ্যে একটা আকর্ষণীয় বিষয় ছিল ইংরেজি বক্তৃতা। আমাদের মাদ্রাসায়ও ছাত্ররা ইংরেজিতে কথা বলতে পারে, বক্তৃতা করতে পারে, এটা অনেকেই জানে না। আজকের এই বিষয়ের মধ্যে ইংরেজি বক্তৃতায় যে প্রধান হয়েছে, প্রথম হয়েছে মিজান জামাতের মেধাবী ছাত্র মোহাম্মদ রেজাউল করিম। আমাদের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব আলহাজ তাইজুদ্দিন ভাই অনুরোধ করেছেন এই ছাত্রের বক্তব্যটা রিপ্লে দেওয়ার জন্যে। এখন বক্তব্য সভাপতি সাহেবের বক্তব্যের আগে আমাদের ইংরেজি বক্তৃতা রিপ্লে হবে, আমরা মনোযোগ সহকারে শুনব। এরপরে সভাপতি সাহেব বক্তব্য রাখবেন। এখন ইংরেজিতে বক্তৃতা করছেন আমাদের মিজান জামাতের ছাত্র জনাব মোহাম্মদ রেজাউল করিম।